হসপিটাল فوجিন দমসে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলবে কিরা বিশেষ করে তাৎকালীন শকরポケ কেউ আমাকে চিনই ফেলবে কিরা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ঘন্টা স্টাফরা আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন डर ড্রামকে চিনতে পারল না এজন আমি ঢুকতে পারল না তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তো কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পরিনি সিনার পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোনটি নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দি সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে ওনারা আমি এই ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখায় যে ওনাকে চেনেন কি না তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপে হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে